সোনাই সমষ্টিতে দীর্ঘদিন থেকে জিপি লেভেল ডিলিমিটেশনের প্রক্রিয়া আরম্ভ হচ্ছে। বিভিন্ন খবরের মাধ্যমে বা টিভিতে দেখা যাচ্ছে। আজকে সেই ফাইনাল লিস্ট বের হওয়ার কথা, এখনও পর্যন্ত বের হয়নি, কিন্তু বিশেষ সূত্রে আমরা খবর পেয়েছি সেগুলা আজকেই রাত্রে সেই লিস্ট আউট হবে। আমাদের এখানে উপস্থিত আছেন সোনাই এক্স আঞ্চলিক পঞ্চায়েত পরিষদের বিভিন্ন ইয়ারের এপিরাও আছেন, আঞ্চলিক এপিরা, আর বিভিন্ন বক্তারাও আছেন, এখানে যুব সমাজ আছেন, বিভিন্ন জিপি থেকে আগত আমাদের ভাইরাও সেখানে উপস্থিত আছেন। ওনারা নিজ নিজ বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবেন।
সোনাই আঞ্চলিক পঞ্চায়েতের প্রাক্তন বিভিন্ন জিপির এপি মেম্বার বৃন্দ, বিভিন্ন সোনাই, গোটা সোনাই বিধানসভা এলাকার বিভিন্ন অঞ্চল থেকে আগত বিভিন্ন এনজিও কর্মকর্তাবৃন্দ এবং আমি বলবো সোনাইয়ের আপামর জনসাধারণের পক্ষ থেকে এখানে আমাদের কয়েকজন একত্রিত এখানে হয়েছি। কেননা বিগত দিন থেকে আমরা যখন ডিলিমিটেশন প্রক্রিয়া আরম্ভ হয়েছিল, সোনাই বিধানসভা, সমগ্র আসামের বিধানসভা যখন ডিলিমিটেশন হয়েছিল, তখন থেকেই একটি চর্চা চলছে যে বিধানসভার পর জিপি ডিলিমিটেশন হবে। তো আমরা জিপির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছি, জিপির জনগণের সাথে আমরা সব সময় থাকি। তাই আমাদেরই একটি অনেক দিন থেকে অনেক জল্পনায় রয়েছি, অনেক চিন্তায় রয়েছি যে আমাদের সোনাইয়ের ঐতিহ্যবাহী সোনাই বিধানসভা এলাকার সমস্ত জিপি ঠিকঠাক থাকছে কিনা, সে বিষয়ে আমরা অনেক দিন থেকে চিন্তায় আছি। তো আজ সেই ডিলিমিটেশনের প্রক্রিয়ার কাজ শেষ হয়েছে এবং আজ লিস্ট বের হওয়ার কথা ছিল 17 তারিখ হিসাবে। আমরা সকাল থেকেই অপেক্ষায় আছি যে কখন লিস্ট বের হবে, কিন্তু এখন পর্যন্ত আমরা সরকারিভাবে কোনো লিস্ট হাতে পাইনি। কিন্তু বিগত দিন থেকে যে সমস্ত লিস্ট আমাদের চোখে পড়েছে, হ্যাঁ, বেসরকারিভাবে যে সমস্ত লিস্ট এসেছে বিভিন্ন জনগণের মাধ্যমে বা বিভিন্ন সূত্রে আমরা যে সমস্ত রিপোর্ট পেয়েছি, তা থেকে আমরা জেনেছি যে আমাদের সোনাইতে নাকি 24টা জিপির মধ্যে 18টা জিপি করা হচ্ছে। তো সেজন্যই আমরা আজকে কাছাড় জেলার মাননীয় জেলাধিপতি মহোদয়কে অনুরোধ করছি যে আমাদের এই ঐতিহ্যবাহী সোনাই আপনি যাতে রক্ষা করে দেন, যাতে আমাদের সোনাইয়ের 24টা জিপি ছিল, আমাদের সোনাইয়ের 24টা জিপির মধ্যে যখন অ্যাসেম্বলি ডিলিমিটেশন হয়েছিল, অ্যাসেম্বলি ডিলিমিটেশনের পূর্বে আমাদের সোনাইতে ছিল, পপুলেশন ছিল 1,72,000 এবং অ্যাসেম্বলি প্রায় সামান্য এদিক সেদিক হতে পারে 1,72,000 এবং পোস্ট ডিলিমিটেশন যখন অ্যাসেম্বলি ডিলিমিটেশন শেষ হয়, তখন আমাদের সোনাইয়ের পপুলেশন হয়েছে প্রায় 1,89,000, অর্থাৎ বেড়েছে।
অ্যাসেম্বলি ডিলিমিটেশনের পর জনসংখ্যা আমাদের সোনাইতে বেড়েছে। যেহেতু জনসংখ্যা বেড়েছে, তাই আমাদের জিপি কমার তো কোনো প্রশ্নই উঠে না। আমরা মাননীয় জেলাধিপতি মহোদয়কে অনুরোধ করছি, আমাদের সার্কল ম্যাডামকে, সার্কল অফিসার ম্যাডামকে অনুরোধ করছি, বিডিও মহোদয়কে অনুরোধ করছি, যাতে আমাদের সোনাইয়ের 24টা জিপি থেকে আরও বাড়িয়ে, যেহেতু পপুলেশন বেড়েছে, আমরা দাবি রাখি যাতে আরও জিপি বাড়িয়ে কমপক্ষে 29টা জিপি করা হয় আমাদের সোনাইতে। আর যে সমস্ত লিস্টের কথা আমরা শুনতে পাচ্ছি, বিভিন্ন আমাদের বিশ্বস্ত সূত্রে যে সমস্ত খবর পাচ্ছি যে আমাদের সোনাইতে নাকি 18টা জিপি করা হচ্ছে, যদি সেভাবে হয়, আমরা আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা সমগ্র সোনাইয়ের জনগণকে আমরা অনুরোধ রাখছি, আপনারা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনের জন্য আপনারা প্রস্তুত থাকবেন। আমরা পিছিয়ে হটব না। আমরা সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন আরম্ভ করব। প্রথম ধাপে আমরা একটা আন্দোলন করব, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, এভাবে এভাবে যতক্ষণ পর্যন্ত আমাদের ঐতিহ্যবাহী সোনাই রক্ষা হবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন বন্ধ হবে না। আমরা কাছাড় জেলার প্রশাসনকে আমরা অনুরোধ করছি, আমরা মোটেই অন্য কোনোভাবে আমরা আপনাদেরকে বলছি না, আমরা অনুরোধ করছি যাতে আমাদের সোনাই ঐতিহ্য রক্ষা করা হয়। এই সোনাইয়ের অনেক ঐতিহ্য রয়েছে এবং সঙ্গে আমি আপামর সোনাইবাসী এভাবে হয়, তাহলে আপনারা আন্দোলনের জন্য প্রস্তুত থাকুন এবং আমরা হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আন্দোলন আগ বাড়িয়ে নিব। সেক্ষেত্রে আমরা আপামর জনসাধারণকে অনুরোধ করছি, আপনারা
উপস্থিত সোনাই অঞ্চলে ইতিমধ্যে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, যেভাবে আমরা পরস্পর একটা আওয়াজ শুনতে পাচ্ছি যে আমাদের সোনাই অঞ্চলে যে জিপি ডিলিমিটেশনে আমাদের আগে যে পপুলেশন ছিল, সেই পপুলেশন অনুযায়ী 24টা জিপি ছিল, কিন্তু বর্তমানে বিধানসভা ভিত্তিক যখন ডিলিমিটেশন হয়েছিল, সেই ডিলিমিটেশনের সময় আমাদের পপুলেশন বেড়েছে, ভোটার বেড়েছে, কিন্তু আমরা যেটা আভাস পাচ্ছি যে সেই অনুযায়ী বর্তমানে আমাদের সোনাইতে মাত্র 18টা জিপি করা হয়েছে। ইতিমধ্যে আমরা সোশ্যাল মিডিয়ায় একটা তালিকাও পেয়েছি। তো সেই তালিকার উপর আমি ভিত্তি করে দেখতে পাচ্ছি যে আমাদের সোনাই অঞ্চলে মাত্র 18টা জিপি করা হয়েছে। তো আমি আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমের মাধ্যমে কাছাড়ের জেলা প্রশাসন, ডিসি মহোদয়ের কাছে সেই বার্তাটা পৌঁছে দিতে চাই যে যদি এ ধরনের আমাদের সোনাই অঞ্চলে 18টা জিপি করা হয়, জিপি কমানো হয়, তাহলে কিন্তু সেটা বরদাস্ত করা যাবে না।